প্লেনে যান্ত্রিক ত্রুটি হলে পাইলট কি করেন? উড়ন্ত অবস্থায় জীবনের লড়াই। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আকাশে দশ হাজার ফুট উপরে থাকা অবস্থায় হঠাৎ প্লেনের ইঞ্জিনে কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিলে পাইলট কি করেন? প্যানিক করেন, নাকি ঠান্ডা মাথায় সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে আসেন? আজকের ভিডিওতে আমরা জানব, প্লেন উড়ন্ত অবস্থায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে একজন পাইলট কি কি পদক্ষেপ নেন এবং কিভাবে তারা শত শত যাত্রীর জীবন রক্ষা করেন। প্লেন যখন আকাশে থাকে, তখন এটি এক বিশাল এবং জটিল মেশিনের উপর নির্ভর করে। এই মেশিনে যদি কোনো একটি যন্ত্রাংশ ঠিকমতো কাজ না করে, তাহলে তা পুরো ফ্লাইটকেই ঝুঁকির মুখে ফেলতে পারে। কিন্তু পাইলটরা প্যানিক করেন না। তাদের প্রথম কাজ হল ত্রুটির ধরন শনাক্ত করা। ককপিটে থাকা অ্যাডভান্সড মনিটরিং সিস্টেম তাদের জানিয়ে দেয় কোন যন্ত্রাংশে সমস্যা হয়েছে। উদাহরণস্বরূপ, যদি ইঞ্জিনে তেলচাপ কমে যায় কিংবা হাইড্রোলিক সিস্টেমে লিক হয়, তাহলে অ্যালার্ম ওয়ার্নিং দিয়ে দেয়। তখন পাইলটরা দ্রুত চেকলিস্ট অনুযায়ী কাজ শুরু করেন। হ্যাঁ, প্রতিটি সমস্যার জন্য নির্ধারিত ইমার্জেন্সি চেকলিস্ট থাকে। পাইলটদের বলা হয়, "Train like you fly, fly like you train." তারা নিয়মিত সিমুলেটর ট্রেনিং দিয়ে প্রস্তুত হন যে কোনো পরিস্থিতির জন্য। Engine fail, hydraulic loss, electrical failure সব কিছুই বারবার অনুশীলন করা হয়। বাস্তবে যখন এমন কিছু ঘটে, তখন তারা তাদের প্রশিক্ষণ অনুসারেই কাজ করেন। আতঙ্ক নয়, বরং ধৈর্য ও গাণিতিক বিশ্লেষণ ব্যবহার করে সঠিক সিদ্ধান্ত নেন। যদি একটি ইঞ্জিন নষ্ট হয়, তবুও প্লেন উড়তে পারে। বাণিজ্যিক জেট প্লেনের বেশিরভাগই মাল্টি ইঞ্জিন এবং তারা এক ইঞ্জিনে নির্দিষ্ট সময় পর্যন্ত নিরাপদে উড়তে পারে। টুলবক্স পাইলটরা তখন দ্রুত অল্টারনেট ফ্লাইট পাথ নির্ধারণ করেন। অনেক সময় নিকটবর্তী বিমানবন্দরে জরুরি অবতরণ করা হয়। এছাড়াও, পাইলটরা এটিসি, এয়ার ট্রাফিক কন্ট্রোল এর সঙ্গে যোগাযোগ করে নির্ধারণ করেন, প্লেন কোথায় ও কখন নামবে। প্লেনের যাত্রীরা কিছু বুঝে ওঠার আগেই পাইলট ও কেবিন ক্রুরা কাজ শুরু করে দেন। পাইলটরা ঘোষণা দিয়ে যাত্রীদের আশ্বস্ত করেন। কেবিন ক্রুরা তখন ইমার্জেন্সি প্রোটোকল অনুযায়ী প্রস্তুতি নেন, যেমন সিটবেল্ট বাঁধা, মাথা নিচু রাখা ইত্যাদি। এখানেই একজন দক্ষ পাইলটের গুরুত্ব বোঝা যায়, তিনি যাত্রীদের আতঙ্ক না ছড়িয়ে শান্ত রেখে পরিস্থিতি সামাল দেন। পাইলটরা এরপর জরুরি অবতরণ বা ডাইভারশন করার সিদ্ধান্ত নেন। তারা নির্ধারণ করেন কোন বিমানবন্দর সবচেয়ে কাছের, রানওয়ে যথেষ্ট বড় কিনা, আবহাওয়া অনুকূলে কিনা। একবার সিদ্ধান্ত নিলে তারা অবতরণ চেকলিস্ট অনুসরণ করে ধাপে ধাপে প্লেনকে নিচে নামিয়ে আনেন।
অবতরণ সফল হলে গ্রাউন্ড ক্রু ও ইমার্জেন্সি রেসপন্স টিম। প্লেন নামার পর পাইলটরা পুরো ঘটনার ইনসিডেন্ট রিপোর্ট তৈরি করেন। এতে থাকে কী সমস্যা হয়েছিল, কিভাবে সেটি মোকাবিলা করা হয়েছে, ভবিষ্যতের জন্য করণীয় কী। এই তথ্য বিমান সংস্থা, অ্যাভিয়েশন অথরিটি এবং ইঞ্জিনিয়ারদের কাছে পাঠানো হয়, যাতে ভবিষ্যতে এমন পরিস্থিতির পুনরাবৃত্তি না ঘটে। প্লেন চালানো শুধু প্রযুক্তি বা জ্ঞান নয়, এটি মানসিক দৃঢ়তারও পরীক্ষা। আকাশে জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে একজন পাইলট যেভাবে দ্রুত সিদ্ধান্ত নিয়ে শত শত মানুষের জীবন রক্ষা করেন, তা সত্যিই প্রশংসার যোগ্য। তাই, পরের বার।